কখনো কি খেয়াল করেছেন কিভাবে একই শব্দ কিন্তু বলার ভঙ্গিতে পুরো বার্তাটাই বদলে যায়? মানে কিভাবে শুধু গলার স্বরের জন্যই একটা সাধারণ বাক্য হুট করে একটা প্রশ্ন হয়ে যেতে পারে? আসলে এর পেছনে লুকিয়ে আছে ইংরেজি ভাষার একটা গোপন সুর বা মেলোডি, আর আজ আমরা ঠিক সেই রহস্যটাই ভাঙতে চলেছি। ধরুন বাক্যটা হলো your coming. এবার একটু মন দিয়ে শুনুন। আমি যদি বলি your coming, এটা কিন্তু একটা প্রশ্ন হয়ে গেল। আবার যদি বলি your coming, এটা হয়ে গেল একটা নিশ্চিত খবর। দেখলেন তো, শব্দগুলো কিন্তু একই, কিন্তু শুধু বলার ধরনেই অর্থটা কেমন পুরোপুরি পাল্টে গেল। তাহলে প্রশ্ন হল, এই যে গোপন উপাদানটা যেটা পুরো অর্থটাই এভাবে পাল্টে দিচ্ছে, এটা আসলে কি? ওয়েল, এর উত্তরটাই হল Intonation, মানে স্বরের ওঠানামা। চলুন তাহলে এই ব্যাপারটাতে আরেকটু গভীরে ঢোকা যাক। তো এই Intonation জিনিসটা আসলে কি? সোজা কথায় বলতে গেলে এটা হলো একটা বাক্যের মধ্যে আমাদের গলার স্বর, মানে পিচের ওঠা নামা করার একটা প্যাটার্ন। মানে এটাকে ভাষার নিজস্ব সুর বা মিউজিকও বলতে পারেন। ঠিক এই সুরটাই কিন্তু একটা ভাষাকে জীবন্ত করে তোলে।
আচ্ছা, এখানে কিন্তু একটা খুব সাধারণ ভুল ধারণা সবার মধ্যেই কাজ করে। অনেকেই স্ট্রেস আর ইন্টোনেশনকে গুলিয়ে ফেলেন, কিন্তু মনে রাখতে হবে এই দুটো জিনিস কিন্তু একদম আলাদা। স্ট্রেস হল যখন আমরা কোনো একটা নির্দিষ্ট শব্দের ওপর জোর দিই, আর Intonation হল পুরো বাক্যটার যে সুর বা মেলোডি সেটা।
Intonation কি সেটা তো মোটামুটি, কিন্তু আসল প্রশ্ন হল এটা জানা বা শেখাটা এত জরুরি কেন? বিশেষ করে যারা ইংরেজি শিখছেন তাদের জন্য এই ভাষার সুরটা ধরতে পারাটা কিন্তু একটা গেম চেঞ্জার হতে পারে। এর পেছনে আসলে তিনটে বড় কারণ আছে। প্রথমটা তো আমরা দেখলামই, এটা একটা বাক্যের অর্থই পুরোপুরি পাল্টে দিতে পারে। দ্বিতীয়ত, এটা ঠিকঠাক ব্যবহার করতে পারলে কথা আর রোবটের মতো শোনায় না, অনেক বেশি স্বাভাবিক লাগে। আর তিন নম্বর কারণটা হলো, এর মাধ্যমেই আমাদের কথার মধ্যে আবেগ আর মনোভাবটা ফুটে ওঠে।
এই আবেগ প্রকাশের ব্যাপারটা কিন্তু দারুণ। ধরুন শুধু একটা শব্দ ওহ, আমি যদি বলি ওহ, তাহলে মনে হবে আমি অবাক হয়েছি। কিন্তু যদি বলি ওহ, তাহলে মনে হবে আমি হতাশ। ভাবুন তো একবার, শুধু স্বরের একটু পরিবর্তনেই আবেগটা কি সহজে বদলে গেল। ওকে, এবার আসা যাক সবচেয়ে কাজের অংশে। ইংরেজিতে কথা বলার সময় বা ভাব প্রকাশের জন্য মূলত চার ধরনের Intonation প্যাটার্ন ব্যবহার করা হয়, আর এগুলোকে বলা যেতে পারে আমাদের কমিউনিকেশনের এক একটা শক্তিশালী টুলকিট।
প্রথমটা হল রাইজিং Intonation. নাম শুনেই বোঝা যাচ্ছে, এখানে বাক্যের শেষে গিয়ে গলার স্বরটা ওপরের দিকে উঠে যাবে।
এটা আমরা কখন ব্যবহার করি? সাধারণত হ্যাঁ বা না সূচক প্রশ্ন করার সময়, অথবা যখন আমরা কোনো কিছু নিয়ে অনিশ্চিত বা সন্দিহান থাকি।
যেমন একটা উদাহরণ দিই, Are you coming? খেয়াল করে শুনলেন, কামিং বলার সময় আমার গলার স্বরটা কেমন ওপরের দিকে উঠে গেল? এটাই হলো রাইজিং Intonation.
এরপর আসি আমাদের দ্বিতীয় প্যাটার্নে, যেটা হলো ফলিং Intonation. আর এটা হলো রাইজিংয়ের ঠিক উল্টোটা, মানে এখানে বাক্যের শেষে স্বরটা নিচের দিকে নেমে আসবে।
এটা আমরা ব্যবহার করি মূলত তিনটে ক্ষেত্রে। এক, যখন কোনো সাধারণ তথ্য বা বিবৃতি দিই। দুই, যখন কাউকে কোনো আদেশ করি। আর তিন, ডাব্লিউএইচ দিয়ে শুরু হওয়া প্রশ্ন, মানে হু, what, where এই ধরনের প্রশ্ন করার সময়।
যেমন ধরুন এই প্রশ্নটা, Where is he? শুনলেন তো, হি বলার সময় স্বরটা কেমন নিচের দিকে নেমে গেল? এটাই হলো ফলিং Intonation.
আচ্ছা, আমাদের তিন নম্বর প্যাটার্নটা একটু মজার। এর নাম হলো ফল রাইজ Intonation. এখানে কি হয়, স্বরটা প্রথমে একটু নিচে নামে, তারপর আবার ওপরে উঠে যায়।
এটা ব্যবহার করা হয় খুব ইন্টারেস্টিং কিছু ক্ষেত্রে, যেমন যখন আমরা একটু দ্বিধায় থাকি বা কোনো কিছু নিয়ে সন্দেহ প্রকাশ করি। এমনকি খুব ভদ্রভাবে কারোর সাথে দ্বিমত পোষণ করার সময়ও এটা কাজে লাগে।
যেমন এই বাক্যটা শুনুন, Well, I'm not sure. এখানে ওয়েল শব্দটাতে খেয়াল করুন তো, স্বরটা প্রথমে নিচে নামল, তারপর আবার ওপরে উঠল। এই টোনটাই আমার দ্বিধাটা প্রকাশ করছে।
আর আমাদের লিস্টের শেষ প্যাটার্নটা হল রাইজ ফল Intonation. এটা বেশ নাটকীয়। এখানে স্বরটা প্রথমে বেশ খানিকটা ওপরে ওঠে আর তারপর হঠাৎ করে নিচে নেমে আসে। এই প্যাটার্নটা ব্যবহার করা হয় মূলত খুব জোরালো আবেগ প্রকাশ করার জন্য, যেমন ধরুন প্রচণ্ড অবাক হলে বা খুব উত্তেজিত হলে। যে কোনো জোরালো বিবৃতি বা এক্সক্লেমেশনের সময় এটা শোনা যায়।
একটা উদাহরণ দিলেই পরিষ্কার হয়ে যাবে। What a beautiful day! লক্ষ্য করলেন, বিউটিফুল শব্দটাতে স্বরটা কিভাবে ওপরে উঠে ঝপ করে নিচে নেমে এলো? এটাই একটা তীব্র অনুভূতি প্রকাশ করছে।
তো এই ছিল আমাদের চারটে প্রধান প্যাটার্ন। চলুন সবটা মিলে একবার ঝটপট রিভিশন দিয়ে নেওয়া যাক, যাতে ব্যাপারটা মাথায় গেঁথে যায়। তাহলে সংক্ষেপে কি দাঁড়ালো? যখন প্রশ্ন বা অনিশ্চয়তা বোঝাতে হবে, তখন ব্যবহার হবে রাইজিং টোন আপ। কোনো বিবৃতি বা আদেশের জন্য ব্যবহার হবে ফলিং টোন ডাউন। আবার দ্বিধা বা ভদ্রতা দেখানোর জন্য কাজে লাগবে fall rise down up tone. আর একদম শেষে তীব্র আবেগ বা বিস্ময় প্রকাশের জন্য রয়েছে rise fall up down tone.
আচ্ছা, শেষ করার আগে একটা খুব জরুরি কথা বলে রাখি। Intonation আয়ত্ত করার সবচেয়ে ভালো উপায় কিন্তু শুধু নিয়ম মুখস্থ করা নয়। এর আসল চাবিকাঠি হলো মন দিয়ে শোনা আর শুনে শুনে সেটা বলার চেষ্টা করা।
তাহলে শেষ প্রশ্নটা হলো, এখন থেকে যখন ইংরেজি শোনা হবে, তখন কি শুধু শব্দগুলোই কানে আসবে, নাকি এর ভেতরের সেই মিউজিকটাও ধরা দেবে? ব্যাপারটা ভাবার মতো, তাই না?